100 দিনের কাজ, আবাস যোজনা সহ একাধিক দাবিতে ডেপুটেশন দিতে গিয়ে আক্রান্ত হল সিপিআইএম। গুড়াপের বস্তারা গ্রাম পঞ্চায়েত এলাকায় সিপিআইএমের ডিওয়াইএফআই নেতা সুপ্রভাত দাসের মাথায় গুরুতর আঘাত লাগে। তাকে হাসপাতালে ভর্তি করা হলে তার মাথায় একাধিক সেলাই পড়ে। ঘটনার জেরে উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। এই ঘটনার প্রতিবাদে গুড়াপ থানার সামনে বিক্ষোভ দেখায় সিপিআইএম। তারা অভিযোগ করে, শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে গিয়েও তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা পরিকল্পিতভাবে হামলা চালায়। সুপ্রভাত দাস জানান, আমরা প্রশাসনের অনুমতি নিয়েই পঞ্চায়েতে যাই, সেখানে হঠাৎই তৃণমূলের লোকজন গালিগালাজ ও হামলা করে।
ঘটনাটা আমরা পূর্ব পরিকল্পিত ছিল আমাদের যে পঞ্চায়েতে পারমিশন ছিল, আমরা প্রধানের কাছ থেকে সেই অনুমতি নিয়েই এবং প্রশাসনকে জানিয়েই আমরা ডেপুটেশনে গিয়েছিলাম। সাধারণ মানুষের যে সমস্যা, মূলত যে মানুষের সমস্যা 100 দিনের কাজ, এখানে রাস্তা খারাপ, রাস্তার উন্নয়ন এবং হচ্ছে যে জল নিকাশির ব্যবস্থা, পানীয় জলের জন্য, এসব দাবি দাওয়া নিয়ে আমরা ডেপুটেশনে গিয়েছিলাম। এবং হচ্ছে আমরা যাওয়ার সাথে সাথেই আমরা গিয়ে লক্ষ্য করলাম যে পঞ্চায়েতের ভেতরে যে গুন্ডা বাহিনী তৃণমূলের বলা যেতে পারে তাদেরকে, মানে সঙ্গে সঙ্গে স্লোগান শাউটিং এবং অকথ্য গালিগালাজ করতে শুরু করে আমাদের মিছিল ঢোকার সঙ্গে সঙ্গে। এবং আমরা প্রশাসনকে বলি যে আমরা ডেপুটেশনে হয়তো আমরা 4-5 জন যাব সে ব্যবস্থা করতে, এবং প্রশাসন এর সামনেই তারপরে মিছিল ঢোকার সাথে সাথে আমাদের স্লোগান চলে এবং হচ্ছে আমাদের যারা প্রতিনিধি আছেন তারা পঞ্চায়েতে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। সেই সময় অতর্কিতভাবে একেবারে যারা ভেতরে গুন্ডা বাহিনী ছিল পুলিশের সামনে পঞ্চায়েত থেকে বেরিয়ে এসে আমাদের কর্মীদের ওপর, আমাদের নেতৃত্বের ওপর চরম আক্রমণ করে এবং হচ্ছে দেখতেই পাচ্ছেন যে আমাদের ওপর আক্রমণ কীভাবে নেমে এসছে। এবং সাধারণ যারা মানুষ গিয়েছিলেন, সাধারণ যারা না মানুষ চারের ক ফর্ম ফিল আপ করে 100 দিনের কাজের জন্য যারা দাবি জানাতে গেছিলেন 100 দিনের কাজ চাই, তাদের উপরও আক্রমণ করেছে, মহিলাদের উপরও আক্রমণ করেছে গুন্ডা বাহিনী। এই অবস্থায় আমরা
কারা গুন্ডা বলতে কারা?
গুন্ডা বলতে পঞ্চায়েতের ভেতরে তৃণমূলের গুন্ডা আশ্রিত দুষ্কৃতী গুন্ডা বাহিনী। কারণ হচ্ছে আমরা তো দেখতে পাচ্ছি পঞ্চায়েতের ভেতরে তারা আছে এবং হচ্ছে বেরিয়ে যখন আক্রমণ করছে পঞ্চায়েতের ভেতর থেকেই তারা বেরিয়ে এসে আক্রমণ করছে এবং বাইরে পুলিশ দাঁড়িয়ে আছে। এই অবস্থায় আমরা আক্রান্ত হই সমস্ত কর্মী যারা আছে আমাদের, এবং হচ্ছে যারা যে সমস্ত আমাদের মায়েরা গিয়েছিলেন যে 100 দিনের কাজের জন্য চাওয়ার জন্য চারের কম ফর্ম ফিল আপ করে নিয়ে, তাদের উপর আক্রমণ হয়েছে।
আপনারা কি থানায় অভিযোগ করেছেন?
আমাদের নেতৃত্ব গেছে থানায়, সেই বিষয়ে আসছেন, নেতৃত্বরা আছেন, তারা কথা বলছেন, বা নেতৃত্বরা যে সিদ্ধান্ত নেন সেটা।
আপনার নাম?
সুপ্রভাত দাস।
অন্যদিকে তৃণমূলের দাবি, সিপিআইএম বহিরাগত কর্মীদের নিয়ে গিয়ে পঞ্চায়েতে অশান্তি পাকিয়েছে।
আজকে সিপিএম বলছে যে আমরা ডেপুটেশন দিতে গেছিলাম, ডেপুটেশন দিতে গিয়ে আমরা ঢুকতে যাই, তারপর আমাদের মারধর করে। কি বলবেন এই?
দেখুন, আজকে সিপিএমের ডেপুটেশনের দিন ছিল, এটা ওনারা ঠিকই বলেছেন, কিন্তু মারধর আমরা করেছি এটা পুরো সম্পূর্ণ মিথ্যা ঘটনা, মিথ্যে রটনা। যে ডেপুটেশন দেওয়ার জন্য দেখলাম বাইরে থেকে কিছু হারমাত বাহিনী এসেছিল এবং ডেপুটেশন দেওয়ার নিয়ম হচ্ছে পঞ্চায়েতে 4 থেকে 5 জন ওনাদের দলের সদস্য যাবে। আমরাও বলেছিলাম 4 থেকে 5 জন আসুন, কিন্তু ওনাদের সেই হারমাত বাহিনীরা আমাদের পঞ্চায়েত গেট একদম খুলে ভেতরে যখন সবাই ঢুকতে চায়, তখন পঞ্চায়েতের আরও যারা ছিল সব কর্মীরা থেকে শুরু করে সদস্যরা থেকে শুরু করে, তো একটা ধস্তাধস্তিতে ওনাদের একজন পড়ে গিয়ে টোটোতে লেগে মাথাতে আঘাত পায়, আমাদেরও একজন ড্রেনে পড়ে যায়, ড্রেনে পড়ে গিয়ে তার কাঁধের দিকটা আঘাত পায়। ঠিক আছে, এই হয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যে রটনা, সেরকম কোনো ব্যাপার নয়। আমরা তো ওনাদের আহ্বান করেছিলাম পরে যে দেখুন যাওয়ার হয়েছে, আপনারা আসুন ডেপুটেশন দিন, যদি আজকে না হয়, যদি মনে হয় পরবর্তীকালে দেবেন, পরবর্তীকালেও দেন। এত লোক হারমাত বাহিনী আনবেন না, আপনাদের যা যা বক্তব্য আছে আপনারা 4-5 জন মিলে আসবেন, এসে ডেপুটেশন দিয়ে যাবেন, তারপর আপনাদের যা যা বলার জনসমক্ষে সেটা বলবেন, আমাদের কোনো অসুবিধা নেই।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।